বুঝতে পারছি। যে কথাগুলো বললো এগুলো কি ঠিক আছে? সব ঠিক?
হ্যাঁ, সব ঠিক আছে, হ্যাঁ।
বলি জিনিসটা, এটা একটু তল্লাশি করে দেখি আসো তো কি অবস্থায় আছে।
ওস্তাদজি, আগে দেখতে হবে অশ্ব নিয়ন্ত্রণ করে মানব জাতিটা ত্রুটি প্রেক্ষাপট কি কি।
হুম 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 জি, ওটাকে দেখে আসো।
ওস্তাদজি, অশ্বজনকের মধ্যে মানবের ধারা থাকে তিনটে।
জি।
যেমন ধারা হয় তিনটে, দেখতে হবে তার পেছনে কোনো জাতির দৃষ্টি হাত আছে নাকি, এক।
জি, এক।
দুই নম্বরে দেখতে হবে কোনো মানব হয় কোনো মানবের জাদুটোনা বান আছে নাকি, দুই দেখতে হবে।
জি। দুই, জি।
দেখতে হবে রব থাকি তার ভেতর কোনো রোগ বিমেটা সঞ্চার থাকি বা কোনো ত্রুটি থাকি নিয়ন্ত্রণ হচ্ছে নাকি, এই তিনটে অশ্ব।
জি। জি, ঠিক আছে।
ওস্তাদজি, এখানটা আছে নিয়ন্ত্রণ করে তো মানবের গৃহবন্দী নিয়ন্ত্রণ করা, বুঝলেন তো, যাতে যেন সুফলাফল নিয়ন্ত্রণ কখনো যেন না হয় ওস্তাদজি।
জি। জি। হুম।
সুফলাফলের জন্য অনেকটা চেষ্টা, অনেকটাই নিয়ন্ত্রণ করা হয়, এই চেষ্টার জায়গাটা বিফলে বারবার নিয়ন্ত্রণ করে হারিয়ে যাচ্ছে।
জি।
ওস্তাদজি, সুফলাফল কখনো প্রবেশ করতে পারছে না পর্যন্ত এই মানব জাতিরা।
হুম।
ওস্তাদজি, মানব জাতি পর্যন্ত অনেক আশাঙ্কিত করিয়ে পর্যন্ত দেখা যায় যে মিলিত হয়, আর ওই মিলিত জায়গাটায় অমিলিত হয়ে বারবার যাচ্ছে।
হুম। জি।
ওস্তাদজি, এখানটা হচ্ছে মানবের কুসংস্কৃত কিছু নিয়ন্ত্রণ করা আছে ওস্তাদজি, যাতে যেন সুফলাফল কাজটা যেন সুফলাফল না প্রবেশ করতে পারে।
হুম। ঠিক আছে, সম্পূর্ণ কেটে দিয়ে একদম ভস্ম করে দাও।
ওস্তাদজি, আমার দ্বারা কাটানি প্রবেশ করতে হবে।
জি। জি জি, করে দাও, আমিও করে দিচ্ছি ইনশাল্লাহ।
কাটানি কাটানি মন্ত্র কাট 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 মন্ত্র কাট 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 মোহনির কাটানি কাট কাট মন্ত্র কাল মন্ত্র ওস্তাদজি, আপনার কাটানি সত্য ওস্তাদজি, আমি সত্য করে দিলাম, আমি সবকিছু সত্য নৃত্য করে দিলাম, কিন্তু এখন কি করতে পারবেন নিতে করবেন।
জি। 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 এখন কি ওনার আরো কোনো কিছু করতে হবে?
ওস্তাদ, এখানটা আরো নীতি করবেন তো, আমার মতো জেন জাতি নীতি করি ওস্তাদজি, ওনার সাথে আরো কিছুদিন নীতি করবেন তো তাবে রাখতে হবে নীতি।
হুম। ঠিক আছে ইনশাল্লাহ। ঠিক আছে, হুম।
তাবে দিয়ে বলতো ওই জিনিসটাকে ভস্য নীতি করতে হবে আরো।
ঠিক আছে, ওখানে ওখানে তাহলে আমি একজন পাঠিয়ে দেবো মোমিন জেন আজকে রাত্রের মধ্যে।
ওস্তাদ, একটা
আব্দুল সাত্তার যেন চলে যায় বলে দিও। ঠিক আছে।
ওস্তাদ বলে দেবো, কিন্তু ও যায় যেন তাদের যেন একটু হেল্প করতে পারে, তাদের যেন বলতো সহযোগিতা নিয়ন্ত্রণ করতে পারে।
হুম। ঠিক আছে ইনশাল্লাহ। ঠিক আছে। নাম হচ্ছে সাইদুল ইসলাম, বয়স হচ্ছে আটচল্লিশ, আর পিতার নাম হচ্ছে খোদে নেওয়াজ।
কটা আলু সিদ্ধ করি, ডাল সিদ্ধ আর ডিম সিদ্ধ করে। হ্যাঁ হ্যাঁ, ওখানে আলু ডাল আর ডিম।
উনি আছে নেত্রকোনা। এই রুগীটা দেখো নেত্রকোনা সদরে।
না না না, পাঁচটা ডিম দেন, না আলু কটা সিদ্ধ করে দেন।
ওস্তাদজি আবার সবাইকে নীতি করি আবার জব করে যাচ্ছি, আবার ওই মানব জাতিটা ত্রুটি কেমন বুঝে নেন।
হুম। হুম, জি বলো।
ওস্তাদ এনার দেহতত্ত্বের ভেতরে পর্যন্ত যে রোগের আক্রান্ত হয়ে গেছে ওস্তাদজি, এই ব্যক্তিটার সমস্যা ধরে গেছে পর্যন্ত লেবারের ত্রুটি প্রেক্ষাপট।
হুম। হুম।
এই ব্যক্তিটার পর্যন্ত বুকে সবসময় থাকি যাচ্ছে দাহতত্ত্ব, সবসময় ব্যক্তিটার পর্যন্ত পুরো বিষ ভাঙ্গায় পরিণত করা আছে পর্যন্ত তার পুরো শরীরটা ওস্তাদজি।
হুম। জি জি।
এখানটা ওস্তাদ জীবন্ত ব্যক্তিটার আহরণ জলের আসি গেছে ত্রুটি, আসি গেছে মস্তিষ্ক টেরাবল।
হুম। হুম।
ওস্তাদজি এখানটায় নিয়তি করবেন তো আমার মতো কোনো জেনজাতি বা কোনো পরিজাতির দৃষ্টিভঙ্গি বা নয়।
হুম।
ওস্তাদজি যাই কিছু আছে ওস্তাদজি যা কিছু বলেন তো কাল মুনাফিকের ওস্তাদজি এগুলো পর্যন্ত জাদু আছে বলেন তো, এই জাদুবিদ্যাটাই পর্যন্ত মানবটাকে পর্যন্ত ক্লান্ত করিয়ে আছে পর্যন্ত তাকে বেটে সোয়ারি করিয়ে।
জি। হুম।
ওস্তাদজি এই বেডটা সোয়ারি করিয়ে পর্যন্ত আছে তাই দীর্ঘ অনেক দিন থাকে পর্যন্ত ইতিপূর্ব থাকে করে এসেছিল মস্তিত মস্তিত একবার তার পর্যন্ত পুরো বুক পিঞ্জিরা পাট এ সবকিছু পর্যন্ত নিয়ন্ত্রণ গুলো বিচ্ছিন্ন হয়ে গেছে।
হুম। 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 তো ঠিক আছে, এগুলো সবকিছু কেটে দাও, একদম ভস্ম করে দাও।
কাল মহাকাশ বন্ধ। ওস্তাদজি জব করুন।
নাম হচ্ছে মৌসুমী আক্তার, বয়স হচ্ছে চব্বিশ, আর এটা বিবাহর খাতিরে। নাম হচ্ছে আসাদ আলী, না আজাদ আলী, বয়স হচ্ছে চব্বিশ, মেয়ে আছে হচ্ছে মাওনা গাজীপুর, আর ছেলে আছে হচ্ছে ছেলে আছে হচ্ছে ময়মনসিংহ। এটা একটু দেখো, যার বিবাহ সাথীর ব্যাপারে মেয়ে আগ্রহী, তো আমরা যেগুলো দিছি এগুলো কতটুকু বাস্তবায়ন?
ওস্তাদ আপনি নীতি করে আপনি যেটুকু বলছেন অতটুকুর ভেতর থাকবেন, আমি দেখতেছি দেখি আর সবকিছু বলতেছি।
হুম, ঠিক আছে বলো।
এই মানব জাতিটার সাথে সঞ্চারিক দীর্ঘ অনেক দিন থেকে নিয়ন্ত্রণ করা, কিন্তু এই সঞ্চারিকে বলতো জোড়া মিলে তো সাধ্য কখনো হচ্ছে না।
হুম। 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 হুম।
এই আবেগ থেকে আবেগে দুইজনের আবেগটা একাস্থায়িত পর্যন্ত নীতি কখনো কাছাকাছি নিয়ন্ত্রণ করা যাচ্ছে না।
হুম। হুম।
ওস্তাদজি এটা নিয়ন্ত্রণ করবেন তো এই মানবের ভেতর আছে তো কিছু কুসংস্কৃত শয়তানি কাজে নিয়ন্ত্রণ করা।
হুম। হুম।
ওস্তাদজি এটা পর্যন্ত যাতে পর্যন্ত নীতি পর্যন্ত একদম দূর থেকে নিয়ন্ত্রণ করবে, কিন্তু কাছাকাছি নিয়ন্ত্রণ কখনো সফল প্রবেশ করতে পারবে না।
হুম। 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 এটা করতে হবে।
হুম,
ওস্তাদ, এটা আমার মাধ্যমে করতে হবে ওস্তাদ।
জি করে দাও।
এটা আমার মাধ্যমে করতে গেলে ওস্তাদ জি সময়ের প্রতি নির্দিষ্ট করে থাকতে হবে।
ঠিক আছে, তুমি সময় নাও, কতক্ষণ লাগে নেবে, কয়দিন?
ওস্তাদ সময় দীর্ঘ বন্ত নীতি বন্ত একুশটা দিনের প্রতি কার্যকরী ধারণ ক্ষমতায় প্রবেশ করে থাকতে হবে বন্ত।
ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ,
এই মানবটার সাথে জড়িত করতে আমাদের অনেকটাই বন্ত কষ্টজনক করতে হবে।
ঠিক আছে ইনশাল্লাহ। নাম হচ্ছে সালেহা বেগম, বয়স হচ্ছে নব্বই বছর, স্বামী হচ্ছে মৃত্যু আম আমান আলী, উনি আছে হচ্ছে পুর পূর্ব হাসনা, পীরগাছা, রংপুর। এটা একটু দেখো তো কোনো সমস্যা আছে নাকি জিনের?
ওস্তাদ দেখতেছি, দেখার পরবর্তী আপনাকে সবকিছু বলতেছি।
হুম
ওস্তাদ জি, আসলে জেন জাতির দৃষ্টি, জেন জাতির ভঙ্গিমা, জেন জাতির সবকিছু নীতি।
হুম হুম
এই জেন জাতিটা বন্ত ওই মানবটার বন্ত মস্তিষ্ক সবসময় হিট করিতে হয়।
হুম
ওই ব্যক্তিটার বন্ত কারো কথার সাথে কারো কথার ভরি কখনো মিশ্রিত আসে না।
হুম
ওস্তাদ জীবন তো ওকে দূর চলতে বলেন এক পথে চলবে আর এক পথে।
হুম
নীতি বন্ত এর সাথে আছে বন্ত খুবই যে জেন জাতির দৃষ্টিভঙ্গিমা।
হুম
ওস্তাদ জি মানবটা সবসময় বন্ত মানবের চরিত্র থেকে বন্ত ভিন্ন পথে নিয়ন্ত্রণ প্রবেশ করে।
হুম
এই মানব জাতিটা বন্ত ইতিপূর্বে আগে এই ত্রুটি প্রেক্ষাপট ছিল না ওস্তাদজি।
হুম হুম হুম
দীর্ঘ তিনটা বছর থেকে ত্রুটি প্রেক্ষাপটে বন্ত মানব জাতিটা জর্জরিত নিয়ন্ত্রণ হয়ে গেছে ওস্তাদ।
হুম
এই লাঞ্ছিত স্বীকারোক্তি যত দিন যাচ্ছে অতই বাড়তি পথে আসতেছে।
হুম
এটা হচ্ছে ওস্তাদ এটা খুবই যে জাতির দৃষ্টিভঙ্গি।
খবির জেন, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ওস্তাদ
উনি তথ্য চাইছে, আমরা তথ্যটা দিয়ে দিলাম। নাম হচ্ছে মুন্নি, স্বামীর নাম হচ্ছে গোলাম রব্বি নাকি রাব্বি, আর গ্রাম হচ্ছে মীর ছোট মির্জাপুর, আর থানা হচ্ছে মিঠাপুকুর, জেল পীরগঞ্জ, হ্যাঁ পীরগঞ্জ, জেলা হচ্ছে রংপুর।
রাব্বি, ছোট মির্জাপুর, পীরগঞ্জ, পীরগঞ্জ থানা।
কোথা থেকে কি হচ্ছে না হচ্ছে রোগী উপস্থিত আছে, চুল ছেঁড়া বিশ্লেষণ করবেন ইনশাল্লাহ।
ওস্তাদ জি
জি
দিশাটার মধ্যে নীতি করবেন তো দিশাটার নীতি আবার ভালো করে গান গার পরবর্তী দিশাটা আবার নিয়ন্ত্রণ করুন, আমি দিশাটা দেখিয়ে সবকিছু নিয়ন্ত্রণ করব।
হুম হুম মানে নামটা আবার বলবো।
হ্যাঁ ওস্তাদ জি।
নাম হচ্ছে মুন্নি, স্বামীর নাম হচ্ছে গোলাম রাব্বি, আর গ্রাম হচ্ছে ছোট মির্জাপুর, থানা হচ্ছে পীরগঞ্জ, জেলা হচ্ছে রংপুর।
ছোট মির্জাপুর, পীরগঞ্জ।
ওস্তাদ জি আমি চাচ্ছি দেখিয়ে সবকিছু পর্যন্ত আমি বলে যাব, যাতে রোগী আপনার পাশাপাশি নিয়ন্ত্রণ করা আছে।
হুম হুম জি জি
আমি চাই রোগীর জন্য বন্দনাগুলো নীতি যেন আমার সাথে যেন সঠিক তথ্যের ভেতর নিয়ন্ত্রণ করে।
সঠিক জি আলহামদুলিল্লাহ।
ওস্তাদ, এখানটা জেন বা পরিজাতির কোনো দৃষ্টি ভঙ্গিমা কিছু নাই।
হুম। হুম। হুম।
ওস্তাদজি, রব থাকিয়াও ত্রুটি ব্যাখ্যা দেখি না।
হুম।
এগুলো সঞ্চারে উস্তাদজি এই মানবের পেছনে আছে বন্ধু, নিয়ন্ত্রণ করবেন তো ওই পুরুষটার পেছনে আছে কালসাপের মতো নিয়ন্ত্রণ করে কিছু কালসাপ মানব জাতির ত্রুটি ব্যাখ্যা যা বুঝতে পারছেন?
হুম। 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 জি।
এদের আবেগ থেকে এদের সঞ্চার থেকে পর্যন্ত সবসময় অনেকটা দূর দূরান্তের ভেতর নিয়ন্ত্রণ প্রবেশ করতেছে।
হুম।
আমার সাথে জব করুক মানব জাতি, যা বুঝতে পারছেন?
হুম। বুঝছি কথা, কথাটা আবার বুঝে দাও।
ওস্তাদজি, মানবের সঞ্চারে যে মানব জাতির পর্যন্ত পর্যন্ত সবকিছু যে মিলিত একটা আসে ওস্তাদজি, সেই মিলিতটা একদম অমিলিতের ভেতর নিয়ন্ত্রণ প্রবেশ করা।
হুম। হুম। হুম, মানে স্বামী স্ত্রী মিল নাই। হুম।
ওস্তাদ জব করুন।
জি। ঠিক আছে?
ওস্তাদ, এদের সঞ্চারে পর্যন্ত এই নারীটা সবসময় পর্যন্ত এই ব্যক্তিটা সবসময় ওই পুরুষটার কাছে সবসময় মস্তিষ্কটা নত করে চলতেছে, কিন্তু পুরুষটা একদম ডেঙ্গি ডেঙ্গি করে পর্যন্ত ওই একদম বাইরে নিয়ন্ত্রণ করতেছে।
হ্যাঁ, ঠিক আছে। হুম। হুম। হ্যাঁ। হুম, ঠিক আছে।
যা বুঝতে পারছেন?
জি, ঠিক আছে।
ওস্তাদজি, এই পুরুষটা হচ্ছে নিয়তি করা পর্যন্ত এর পরিবারের আন্ডারে নিয়ন্ত্রণ করা, এর রক্তের গ্রুপের সাথে নিয়ন্ত্রণ করে আন্ডারে নিয়ন্ত্রণ করা, তাকে পর্যন্ত তাদের হাইলে তাদের কবজায় নিয়ন্ত্রণ করে তাকে গৃহ করে নেওয়া।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
যা বুঝতে পারছেন?
বুঝছি।
যাতে যেন এর কথা, এর আবেগ, এর কাছ থেকে সঞ্চার সবকিছু যেন আস্তে আস্তে সব মুছে যায়।
হুম। বসে যায়।
ওস্তাদজি, এটা বলা হয় নাড়া দিয়ে কুকুরি, যেটা নাড়া নাড়া পোড়া যেটা মানব পর্যন্ত পুড়িয়ে সরকার হয়, সেই কাজটা করা আছে ওই ব্যক্তিটার পেছনে।
জি। কুফুরি। হুম, হুম, হুম। জি, জি। তো ঠিক আছে।
ওস্তাদজি, এই মানব দেহটার পর্যন্ত সবসময় ওই ব্যক্তিটার এই পুরুষত্ব মানব জাতিটার পর্যন্ত সবসময় মস্তিষ্ক থাকবে হট।
হ্যাঁ।
এই জন্য একটা সরলতার নীতি করে কথা বলে, সে কথাটাও দেখবো যে ওর মাথায় অনেকটাই লাঞ্ছিত হয়ে যায়।
হুম।
যা বুঝতে পারছেন?
ঠিক আছে?
ওস্তাদ, আপনি সরলতা মনে বলবেন আর ওই মন পর্যন্ত হট মেজাজের প্রতি নিয়ন্ত্রণ করিয়ে, যাতে যেন নীতি পর্যন্ত দণ্ডটা যেন তড়িৎ গতিতে লাগে, সেই ব্যবস্থাটাই করে রাখছে।
হুম। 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 জি।
যা বুঝতে পারছেন?
ঠিক আছে, বুঝতে পারছি। যে কথাগুলো বললো এগুলো কি ঠিক আছে? সব ঠিক?
হ্যাঁ, সব ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে। আহ, তাহলে সবকিছু কেটে দাও, ভস্ম করে দাও একদম।
ওরে ঠিক করার জন্য কি করা যায় সেটা।
ওস্তাদ, এগুলো ভস্য করিয়ে কাজ হবে না।
হুম।
তাছাড়া পর্যন্ত আমার মতো জেনজাতি ওই ব্যক্তিটার মস্তিষ্ক যায় বসতে হবে, বসে বসে পর্যন্ত ওর মস্তিষ্কটা আবার কন্ট্রোলে নিয়ে আসি পর্যন্ত।
হুম। জি। জি।
আমরা চাই না একটা মানব হয় মানবের সংসারে বিচ্ছিন্ন আসুক, চাই না একটা মানবের সংসারে অশান্তিতে আসুক, যাতে যেন আবার মিলিত করে দেওয়া যায় সেইটুকু কাজে করতে হবে আমার মতো জেন জাতিকে।
জি। হুম। জি। ঠিক আছে, ইনশাল্লাহ করে দাও। একজন পাঠাই দাও, রহমানক পাঠাই দাও।
হুম, গেছে।
ওস্তাদজি যাবে, কিন্তু সময়ের প্রতি নীতি করতে হবে।
হুম, ঠিক আছে ইনশাল্লাহ সময়।
আর এই মানবটার সাথে নীতি করি ওস্তাদজি,
আর আর আমি নাকি কিছু আমল দিব ইনশাল্লাহ, আমলগুলো করবে।
আমলের প্রতি, হ্যাঁ আমল করতে হবে।
ঠিক আছে ইনশাল্লাহ। জি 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 ঠিক আছে ইনশাল্লাহ।
আমল ছাড়া বোন তো মানবটাকে কন্ট্রোলে নীতি করা অনেকটা টাফ।
কি বললেন আপনি? এদিক পাশে আসেন, ওপাশে যান। নাম।